আসসালামু আলাইকুম, সকলকে জানাচ্ছি জুম্মা মোবারক। আমাদের মোবাইল ক্লাব থেকে প্রত্যেক সপ্তাহের মতন আগামীকালকেও শুক্রবার দিন আপনাদের জন্য আমাদের মোবাইল ক্লাবের প্রত্যেকটা অ্যান্ড্রয়েড, প্রত্যেকটা অ্যাপেল, সেটা হোক ইনটেক অ্যান্ড হচ্ছে সেটা ইউজড, প্রত্যেকটা ফোনে কি থাকবে বেস্ট ডিল। আমাদের দোকান এখন হচ্ছে রাত, আগে ছিল মোটামুটি আমাদের রাত 9টা পর্যন্ত ওপেন, আমাদের এখন আরও 1 ঘন্টা এক্সট্রা দিচ্ছে, যার কারণে আমরা মোটামুটি যেহেতু ভিডিও টিডিও করে আপনাদেরকে আপলোড করতে করতে আমাদের রাত 11টার মতো হয়ে যাবে। যাই হোক, এরপরও যত অল্প সময়ের মধ্যে প্রত্যেকটা ফোনের ডিটেলস আপনাদেরকে বলতে পারি। আমরা ফার্স্টে স্টার্ট করব আইফোন 12 প্রো। আইফোন 12 প্রোর ইনঅ্যাক্টিভ যে ডিভাইসগুলো আছে আমাদের কাছে, মোটামুটি এখানে যা দেখতেছেন সবই 12 প্রোর ইনঅ্যাক্টিভ। আমাদের স্টকে মোটামুটি এই ফোনগুলো এখন আছে, কারণ মাঝে মধ্যে যখন থাকে না তখন মানে সারাদিনই দেখি যে কল মেসেজ আসে, তারপর আবার যখন স্টকে ঢুকে আমাদের স্টকগুলো খুব অল্প সময়ের মধ্যেই একদম আমাদের ক্লিয়ার হয়ে যায়। সো 12 প্রো যারা চিন্তা ভাবনা করতেছেন যে আগামীকালকে আমাদের মোবাইল ক্লাব থেকে আপনারা 12 প্রো কিনবেন, 128 জিবি আমাদের আগের যেটা ছিল প্রাইস ওইটাই আসলে রাখার চিন্তা ভাবনা ছিল, তবে ভাবলাম যে না, কালকে যেহেতু শুক্রবার, রমজানের প্রথম শুক্রবার, একটু বেস্ট ডিল আপনাদের জন্য হলে আপনাদের জন্য সুবিধা। 128 জিবি আগামীকালকে আমাদের স্টকের জন্য পাবেন 61,000-এ, যেটা আমরা গত শুক্রবারও সেল করছি 62, তারপরও স্টকে অ্যাভেলেবেল আমাদের এই প্রোডাক্টগুলো নাই। আর 256 জিবি আমাদের আগামীকালকের প্রাইস থাকবে হচ্ছে 65,000। তবে 256 জিবির আমাদের কালার আছে ব্ল্যাক, গোল্ডেন অ্যান্ড হচ্ছে হোয়াইট কালার। আর 128 জিবি আমাদের অনলি হচ্ছে ব্ল্যাক কালারটা আছে, যেটাকে আমরা গ্রাফাইট কালার বলে থাকি। সো 128 অ্যান্ড 256 এই ফোনগুলো আমরা ইউজড ফোনের থেকে, যেমন ইউজড ফোন বিক্রি করলে কাস্টমার 100 ফোন বিক্রি করলে 2, 4, 5টা আমাদের কি কি কমপ্লেন থাকে, কিন্তু এই ফোনগুলো যারা চিন্তা করতেছেন যে না ওল্ড সিরিজের ফোনই আমি কিনবো, 3 ক্যামেরা, তবে সেটা ইউজ কিনবো না, এটা আপনার জন্য বেস্ট ডিল হতে পারে। এটা কিন্তু অ্যাপেলের রিফাবলিশ, এই আর কিছুই না। সো 128 জিবি আমাদের আগামীকালকে থাকতেছে 61,000, আর 256 জিবি আমাদের থাকতেছে হচ্ছে 65,000। এরপরে আমরা চলে আসবো আইফোন আর হচ্ছে inactive phone 16 pro max, S24 ultra, তারপর হচ্ছে 15 প্রো ম্যাক্স আমাদের স্টকে আছে। তবে আসলে এই ফোনগুলোর আমাদের স্টকে যেহেতু আছে, আপনারা আগামীকালকে সব ভিজিট করেন, কারণ ইনটেকের যে এইভাবে করে দিব প্রাইস, ইনটেক ফোনের আসলে আমাদের কোয়ান্টিটি এতটা বেশি নাই। 16 প্রো ম্যাক্সের তারপর আমি আপনাদেরকে আইডিয়া দিয়ে রাখি, সিঙ্গাপুর ভেরিয়েন্ট আগামীকালকের প্রাইস হচ্ছে 157,000, ঠিক আছে, 1,57,000 টাকায় পাবেন iPhone 16 pro max 256 GB inactive. And হচ্ছে 15 প্রো ম্যাক্স আমাদের কাছে আপনার গ্লোবাল ভেরিয়েন্ট আছে, যেটার আমাদের আগামীকালকের প্রাইস থাকবে হচ্ছে 136,000। এরপরে 15 প্রো ম্যাক্স অস্ট্রেলিয়া ভেরিয়েন্ট আমাদের কাছে আপনি পেয়ে যাবেন, সরি 16 প্রো ম্যাক্স অস্ট্রেলিয়া variant আপনি আমাদের কাছে পাবেন 151,000 টাকা। অ্যান্ড 16 প্রো ম্যাক্স USA variant, মানে এই যে কয়টা ইউনিটটা বেশি চলে এটারে আমি বলে দিলাম আপনাদেরকে প্রাইস, এটার আমাদের প্রাইস থাকবে হচ্ছে 1,41,000 টাকা। অ্যান্ড S24 ultra আমাদের আগামীকালকের হট ডিল থাকবে আপনাদের জন্য 1,03,000 টাকা। আজকে আমাদের কাছে একটু আনকমন কয়টা ফোন আছে, এটা হচ্ছে S24।
ইনঅ্যাক্টিভ S24 তো আসলে আমরা সেল করি না, তবে এই ফোনগুলো হচ্ছে জাস্ট ওপেন বক্স। আপনারা তো অ্যাপেলের অনেক ওপেন বক্স ফোন আমাদের কাছ থেকে কিনছেন বা এখনও কিনতেছেন। এখানে S24-এর যারা চিন্তা করতেছেন যে না এই বাজেটে আমি অ্যাপেল নিব না, এটা আপনার জন্য আপনি দেখতে পারেন S24 just active করা, এগুলো কিন্তু মানে ওপেন বক্স ইনঅ্যাক্টিভ। অ্যাপেলে যেরকম আপনারা ইনঅ্যাক্টিভ চেক করে নিতে পারেন, এটাও নিতে পারবেন। সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, ফিজিক্যাল ডুয়েল, আমাদের 128 জিবি, আপনার হচ্ছে প্রত্যেকটা ভিয়েতনাম ভ্যারিয়েন্ট কালার আছে। এই যে এগুলোর কালারের নামও আমার মুখস্থ নাই, যেহেতু আসলে এগুলো নিয়ে আমরা খুব একটা কাজ করি না। যাক আপনারা দেখে নেন। আমাদের 128 জিবি এটার প্রাইস থাকতেছে আমাদের আগামীকালকের জন্য 59,000 টাকা, just open box S24 and 256 GB আমাদের আগামীকালকে ওপেন বক্সের প্রাইস থাকতেছে 64,000 টাকা। S24 just open box inactive, আর এটার মধ্যে কোনো ধরনের কোনো কি পার্থক্য নাই, তারপরও আমরা যেভাবে আমাদের হাতে আসছে এভাবে করে আমরা সেল দিয়ে দিচ্ছি। এরপরে আপনি যদি আমাদের কাছ থেকে ইউজড আইফোন নিতে চান, আইফোন 15 প্রো ম্যাক্স বক্স সহকারে পেয়ে যাবেন, Dubai variant, 87% battery health, এটা আমাদের প্রাইস থাকবে হচ্ছে 1,10,000 টাকা। এরপরে 15 প্রো ম্যাক্স 89% ব্যাটারি হেলথ আছে, Singapore variant, 89% battery health, এটা আমাদের প্রাইস থাকবে 1,08,000 টাকা। এরপরে আপনার 15 প্রো ম্যাক্স 256 জিবি 96%, যারা দুইটা সিম একসাথে ইউজ করতে চাচ্ছেন, ফিজিক্যাল ডুয়েল হংকংয়ের এটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে আগামীকালকে 1,14,000 টাকায়। এরপরে দুইটা 14 প্রো ম্যাক্স আছে, একটা হচ্ছে ইউএসএ ভ্যারিয়েন্ট আর একটা হচ্ছে আপনার গ্লোবাল ভেরিয়েন্ট। ইউএসএ তে দুইটাই আপনাকে ইসিম ইউজ করতে হবে উইথ বক্স, পার্পেল কালার, এটার আমাদের প্রাইস থাকবে 84,000। আর যেটা হচ্ছে আমাদের 256 GB 85% global variant, one physical one eSIM, এটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে 89,000 টাকায়। 14 প্রো ম্যাক্স খুবই আমাদের স্টকে একদমই আসে না, যেহেতু অথেন্টিক, আর অথেন্টিক ফোন আপনারাও কিনলে আসলে খুশি হন, আর আমাদের আসলে কাস্টমাররা সবসময় অথেন্টিক বিষয়টা আমাদের কাছ থেকে ইনশিওর করেই প্রোডাক্ট নেয়। এরপরে আইফোন 15 প্লাস, আইফোন 15 প্লাসের আমাদের 91% ব্যাটারি হেলথের একটা ইউনিট আছে, যেটা আগামীকালকে প্রাইস থাকবে আমাদের অনলি উইথ বক্স 76,000 টাকা। এরপরে আপনি পাবেন আমাদের কাছে 16 প্রোর একটা unit, 16 Pro 256 GB 100% battery health, আপনার অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। যারা চিন্তা করতেছেন যে না 16 প্রো, এক কথাতে প্রত্যেকটা ফোনেরই কিন্তু ইনটেকের বর্তমান সময়ে প্রাইস অনেক হাই, যে না আমার বাজেট অল্প কিছু কম, আমি ইনটেক কন্ডিশনে নিতে পারি বা ইনটেক কন্ডিশনে নিতে, এটা হচ্ছে Korean variant, one physical one eSIM, 16 Pro desert colour, এটা আপনি নিতে পারবেন 1,25,000 টাকায় 256 জিবির ইউনিট। আইফোন 15 প্রো 97% সিঙ্গাপুর ভ্যারিয়েন্টের একটা ডিভাইস, এটার আপনার এই সেপ্টেম্বর পর্যন্ত ওয়ারেন্টি, আপনার উইথ বক্স কেবেল, এটা আপনি নিতে পারবেন 1,03,000 টাকায়। এটা হচ্ছে 15 প্রো 256। অবশ্যই এগুলো বেস্ট ডিল। আসলে বেস্ট ডিল বলতে আপনাকে বুঝতে হবে যে আমাদের রেগুলার প্রাইস থেকে আমরা শুক্রবারের যে আমাদের ই থাকে, কারণ শুক্রবারের হিসাবটা একটু ডিফারেন্ট। আমরা সেই প্রথম থেকে আপনি যদি চিন্তা ভাবনা করেন আরও প্রায় 3 বছর আগের থেকে অ্যাভারেজে আমরা মোবাইল ক্লাব থেকে প্রত্যেক শুক্রবারই আমাদের প্রত্যেকটা ফোনের যে রেগুলার প্রাইস থাকে তার থেকে প্রাইসটা একটু কমিয়ে দেই, যেহেতু শুক্রবারে কাস্টমারের আনাগোনা বেশি থাকে, এটাই বেস্ট ডিল। যেমন এই ফোনটা আমাদের রেগুলার সেলিং আছে 1,08,000 থেকে 1 লক্ষ কত 10,000 টাকা পর্যন্ত আমরা সেল করে থাকি, বাট শুক্রবার এতটুকুই ডিসকাউন্ট আপনাদের জন্য আমরা দিয়ে থাকি। এরপরে 15 প্রো আছে, ইউএসএ ভ্যারিয়েন্ট, অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে 95% ব্যাটারি হেলথ, এটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি 98,000 টাকায়। 15 প্রো উইথ বক্স আপনার বেস্ট ডিল এটা। এরপরে আপনি পেয়ে যাবেন আইফোন 14 প্রো। আইফোন 14 প্রো আমাদের কাছে 1 টিবির একটা ইউনিট আছে, এটার ব্যাটারি হেলথ হচ্ছে আপনার 92% উইথ বক্স। এই ফোনটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে 89,000 টাকায়। এরপরে আসবো হচ্ছে আমরা আইফোন 15-এ। 15-এর অনেকগুলো ইউনিট আমাদের কাছে আছে, জাস্ট ওপেন বক্স, অল্প কিছুদিন ইউজ করা বলতে পারেন অথবা আপনি ইউজটি বলতে পারেন। তবে আমাদের কাছে কয়টা ইউনিট আছে, 100% battery health, just open box, তিনটা কালার আছে। 15 ইনটেক স্টিল আজকে আমাদের মোটামুটি সেলিং হচ্ছে 85 থেকে 88-এর মধ্যে। তবে যাদের বাজেট একটু কম, চিন্তা ভাবনা করতেছেন যে না আমার ইনটেকের মতন যদি হয় আমি নিব 15, আপনি প্রত্যেকটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 100% battery health with box. এগুলোর প্রত্যেকটার সাইকেল কাউন্ট একবার দুইবার এরকম। এটা আমাদের প্রাইস থাকবে হচ্ছে 76,000 টাকা। Pink, black and blue colour আছে। তারপরে আমাদের কাছে দুইটা 15 আছে, যাদের বাজেট একটু কম বাট উইথ বক্স 15 আপনারা খুঁজতেছেন, আপনি দুইটা 15 আছে, 86% ব্যাটারি হেলথ বক্স সহকারে, এই দুইটা নিতে পারবেন আপনি আমাদের কাছ থেকে অনলি 68,000 টাকায়। 68,000 টাকায় 15, এটা হচ্ছে একটা পিঙ্ক কালার, একটা ব্ল্যাক কালার। এরপরে আমরা আইফোন 14-এ যাবো। আইফোন 14 128 GB, 88% battery health with box, এটার প্রাইস থাকবে 58,000 টাকা। তারপরে আইফোন 14 128 জিবি 85%, দুইটা ইউনিট আছে, একটা পার্পেল একটা ব্লু কালার। সো এই দুইটারই আমাদের আগামীকালকের অ্যাভারেজ থাকবে প্রাইস 55,000 টাকা। 55,000 টাকায় আইফোন 14 উইথ বক্স, এটা অবশ্যই আপনি আইডেন্টি করেন, বেস্ট ডিল আপনার জন্য। এরপরে 14 আরও একটা ইউনিট আছে আমাদের কাছে 84, এটারও আমাদের একই প্রাইস থাকবে 55,000 টাকায়। 55,000 টাকা আইফোন 14 উইথ বক্স। উইদাউট বক্সই দেখবেন যে আমাদের কাছে অনেক ফোন আছে যেটা আমরা 55,000 টাকায় কি আপনাদের সাথে ডিল করাটা পসিবল হবে না, কজ এগুলো প্রত্যেকটা এক্সচেঞ্জের ফোন আমরাও একটু মোটামুটি বেস্ট রেটে নিতে পারি, আপনাদেরকে দিয়ে থাকি। এরপরে আইফোন 11 একটা উইথ বক্স আছে, 83% battery health, global variant, white colour, এটা নিতে পারবেন আপনি আমাদের কাছ থেকে 33,000 টাকা, 128 জিবি আইফোন 11। আইফোন 11-এর আরেকটা ইউনিট আছে, এটা হচ্ছে 100% ব্যাটারি, তবে এটার ব্যাটারিটা চেঞ্জ করা, এই জন্যই 100 ব্যাটারি আছে। এটা নিতে পারবেন আপনি আমাদের কাছ থেকে অনলি 29,000 টাকা, 128 জিবি, যে ব্যাটারিটা পরিবর্তন করা, মোটামুটি গুড ব্যাটারি লাগানো আছে। এই গেল। এরপরে আমাদের কাছে আপনি আইফোন 15 প্রো পাবেন। 15 প্রো দেখি এটার কি অবস্থা। এটা আপনার 100% ব্যাটারি হেলথ আছে, 128 জিবি আইফোন 15 প্রো, এটা হচ্ছে সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, এটা নিতে পারবেন আপনি 1,05,000 টাকায়। সো উইথ বক্স মেবি আমাদের এই পর্যন্তই শেষ। আর আমাদের স্টকে যদি আগামীকালকে আবার কোনো উইথ বক্স ফোন ঢুকে, আশা করি সব ফোনের তো আসলে আমরা ভিডিও দিয়ে দিয়ে সেল করি না, তবে কাস্টমারের এক্সপেকটেশন অনুযায়ী শুক্রবার দিন না, অন্য অন্য দিনও কিন্তু আমাদের ডিলিংগুলো বেস্ট থাকে। সো আশা করবো উইথ বক্স আরও যদি আমাদের স্টকে আগামীকালকে অ্যাড হয়, অবশ্যই ওগুলোতে আপনারা বেস্ট ডিল পাবেন।
এরপরে আমরা চলে আসবো যাদের স্টোরেজ বেশি লাগবে, iPhone 15 Pro Max 98% battery health, black colour, তবে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটার স্টোরেজটাও big storage, 512 GB, 15 Pro Max, এটা নিতে পারবেন আপনি 1,20,000 টাকায়। আইফোন 15 প্রো ম্যাক্স আমাদের কাছে 99% ব্যাটারি হেলথ আছে, এটা হচ্ছে আপনার অফিসিয়াল ওয়ারেন্টিতে অ্যাভেলেবেল, ব্ল্যাক কালার, এটাও ফ্রেশ কন্ডিশনে আছে, এটা পেয়ে যাবেন আপনি 1,12,000 টাকায় 15 প্রো ম্যাক্স, এটা হচ্ছে 512 জিবি। এরপরে 15 প্রো ম্যাক্সের আমাদের কাছে আপনি 93% ব্যাটারি হেলথ আছে, এটা হচ্ছে ন্যাচারাল কালার, এটাও আপনি পেয়ে যাবেন 1,12,000 টাকায়। 15 প্রো ম্যাক্সের 89% ব্যাটারি হেলথ, বাজেট একটু কম, 1,03,000 টাকায় পাবেন, এটাও কিন্তু 15 প্রো ম্যাক্স। এখন 15 প্রো ম্যাক্স দেখেন সব 1,10,000-এর উপরে, কিন্তু এই ফোনটা যে কোনো ওয়েতে আমাদের কি পার্সেস কম, এই জন্য কিন্তু আপনি কমে পাচ্ছেন। অনেকে দেখি কমেন্টের নিচে, ভাই এটা কি কোনো অফার হইলো? অফার কিন্তু একদম টোটালি মুখ থেকে বন্ধ করে দিছি, বেস্ট ডিল, ঠিক আছে? যদি চিন্তা ভাবনা করেন যে না, বেস্ট ডিলে best service, after sale service ভালো পাবো, অবশ্যই আপনারা আপনাদের সকলের প্রিয় সব মোবাইল ক্লাব ভিজিট করবেন। 1,03,000 টাকা পাবেন আপনি global variant, natural colour, 15 Pro Max, যেটার ব্যাটারি হেলথ 89% আছে। আবার মনে কষ্ট নিয়েন না যে ভাই অফার তো আপনিই দিতেন, এখন আবার অফার কেন বন্ধ করে দেন? আসলে অফার শুনতে শুনতে মাঝে মধ্যে আমাদের কি লাগে আর ভালো লাগে না, এই জন্য আসলে অফার বন্ধ করে দিতেছি। অফার বন্ধ করে আমাদের বেস্ট ডিলে কাস্টমারের সার্ভিস যাতে ভালো হয় এটা নিয়ে বেশি কাজ করতেছি, ইনশাল্লাহ এটা আসলে আমাদের কন্টিনিউ হচ্ছে। আইফোন 14 প্রো ম্যাক্স, যাদের একটা বিগ স্টোরেজের 14 প্রো ম্যাক্স লাগবে, purple colour, 86% battery health আছে, 92,000-এ আপনি এটা নিতে পারবেন। আইফোন 14 প্রো ম্যাক্স 256 GB, 86% battery health আছে, এটা নিতে পারবেন আপনি 86,000 টাকায়, 14 প্রো ম্যাক্স উইদাউট বক্স। এরপরে আমাদের কাছে আপনি পাবেন 14 Pro Max 85% battery health, এটাও আমাদের কাছে আপনি একই প্রাইসে পেয়ে যাবেন 86,000 টাকায়। এরপরে 14 প্রো ম্যাক্স ইউএসএ ভেরিয়েন্ট 128 জিবি আমাদের কাছে একটা ইউনিট আসছে, এটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে আগামীকালকে 82,000 টাকায়, 14 প্রো ম্যাক্স 128 জিবি ইউএসএ। ইউএসএ হচ্ছে আপনাকে দুইটাই ইসিম ইউজ করতে হবে জাস্ট, আর অন্য কিছুই না, সব কিছুই same. IPhone 12 Pro Max 82% USA ভেরিয়েন্টের একটা ইউনিট, এটা হচ্ছে 512 জিবি, এটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে 59,000 টাকায়। 12 প্রো ম্যাক্সের আমাদের 256 জিবি আজকে তিনটা ইউনিট আছে, 84 ব্যাটারি, 89 ব্যাটারি, 88 ব্যাটারি, তিনটারই আমাদের অ্যাভারেজ দিয়ে দিব প্রাইস, তিনটারই আমাদের অ্যাভারেজ প্রাইস থাকবে হচ্ছে 59,000 টাকা। 12 প্রো ম্যাক্স যারা অনেক দিন ধরে খুঁজতেছেন অথবা আপনারা যারা প্রচুর কল মেসেজ করেন 12 প্রো ম্যাক্সের জন্য, এই তিনটা ইউনিটে কিন্তু আপনারা নিতে পারবেন একই প্রাইসে, ব্যাটারি 84, 89, 88, তিনটাই হচ্ছে USA variant. iPhone 15 Plus 128 GB, 100% battery health, blue colour, এটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে 82,000-এ। এটার সাইকেল কাউন্ট খুবই কম এন্ড অফিসিয়াল ওয়ারেন্টি বেশি। আইফোন 15 প্লাস 128 জিবি, 91% ব্যাটারি হেলথ, এই ফোনটার দেখবেন প্রাইস, এই ফোনটার প্রাইস, এইটা বললাম যে এক্সচেঞ্জ যে ফোনগুলো হয় এগুলো আমাদের জন্য আসলে মন মতো হয়, আপনাদের জন্য মন মতো হয়। 15 প্লাস আপনাকে আমরা দিব অনলি 15-এর দামে 4000 টাকায় আইফোন 15 প্লাস 128 জিবি, 91% ব্যাটারি হেলথের এই ফোনটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে আগামীকালকের জন্য, আগামীকালকের প্রাইসে। আইফোন 14 প্লাস 128 জিবি আমাদের কাছে আপনি পার্পল কালারের ইউনিটটা নিতে পারবেন 65,000 টাকায়। অ্যান্ড হচ্ছে 128 জিবি, এটা হচ্ছে 87, বাট এটার নিচে একটু ডেন্টের মতো আছে, ঠিক আছে? সো এটা নিতে পারবেন আপনি কমে, এটা নিতে পারবেন আপনি অনলি 61,000 টাকায়। আইফোন 14 প্লাস 128 জিবি, না এটাতে ইস্যু আছে, আবার কিন্তু বলেন না যে ভাই যেটা ইস্যু আছে, যেটা স্কিপ করছে এটা স্কিপ, এটার জন্য আর ফোন টোন দিয়েন না। IPhone 16 pro USA variant white colour, আর একটা হচ্ছে 16 প্রো অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট, দুইটাই হোয়াইট কালার, দেখেন হোয়াইট কালার সুন্দর লাগে। আর 16 প্রো 15 প্রো এগুলো হচ্ছে হ্যান্ডি ডিভাইস। সো 16 প্রো 128 জিবি, এটার সাইকেল কাউন্ট মাত্র 16 বার, 2000, এটার প্রায় এক বছরের ওয়ারেন্টি আছে, এটা আপনি পেয়ে যাবেন 1,19,000 টাকায়। আর 16 প্রো 256 জিবি, এটা ইউএসএ ভেরিয়েন্ট, এটা আপনি পেয়ে যাবেন 1,20,000 টাকায়। দুইটাই 100% ব্যাটারি হেলথ, একদম মিন্ট কন্ডিশনে। এরপরে 15 pro 100% battery health USA variant, এই 15 প্রোটা আপনি নিতে পারবেন ন্যাচারাল কালারে, এটা তো অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল, এটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে বরাবর 99,000 টাকায়। এরপরে 15 প্রো 128 জিবি 97% ইউএসএ ভেরিয়েন্ট, এটা আপনি নিতে পারবেন 96,000 টাকায়। এরপরে 15 প্রো 128 জিবি আবার হোয়াইট কালার, হোয়াইট কালারের ফোন আমার কাছে মনে হয় অন্য অন্য কালারের থেকে প্রাইস বেশি হয়, কারণ হোয়াইট কালার দেখতে সুন্দর। আমার কাছে আইফোন হোয়াইট কালার দেখলে মনে হয় এটা আইফোন, যেহেতু আমি হোয়াইট কালার চালাই, আর অন্যগুলো আসলে ওই রকমের আইফোনের ফিলিংস পাই না। সো এটা হচ্ছে 95% ব্যাটারি হেলথ, এটা নিতে পারবেন আপনি 98,000 টাকায়। এরপরে 15 প্রো আমাদের কাছে একটা ইনঅ্যাক্টিভ ডিভাইস আছে without box, Hong Kong variant, just open box, ঠিক আছে, কিন্তু এখন পর্যন্ত খোলা হয় নাই, যে নেবেন আপনি খুলবেন, এটার প্রাইস থাকবে আমাদের 1,10,000 টাকা, 128 জিবি। 15 প্রো কিন্তু মার্কেট উধাও, একদমই নাই। এরপরে 14 প্রো 128 জিবি, এটা হচ্ছে অ্যাপেল রিপ্লেসমেন্ট ইউনিট, 98% ব্যাটারি হেলথ আছে, এটার প্রাইস থাকবে বেস্ট, এটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি 69,000 টাকায়। 69,000 টাকায় গোল্ডেন কালার 14 প্রো 128 জিবি, এটা হচ্ছে Apple replacement unit. Apple replacement unit সম্বন্ধে যদি আপনার আইডিয়া থেকে থাকে, আর না হলে গুগলে গিয়ে সার্চ দেন, দেন হচ্ছে বুকিং করবেন। অ্যাপেল রিপ্লেসমেন্ট ইউনিট কিন্তু আসলে অনেকে বুঝে না, এই জন্য আমরা ক্লিয়ার কাট আগে বলে দিচ্ছি। এরপরে আইফোন 14 প্রোতে আমরা চলে যাব। সময় কতটুকু আছে? আছে 5 মিনিট, এখন যাইতে হবে বুলেটের গতিতে। আইফোন 14 প্রো আমাদের কাছে স্টক খুবই সীমিত, আমাদের কাছে স্টকে আইফোন 14 প্রো যা আছে মোটামুটি অ্যাভারেজে আপনার আমাদের আগামীকালকে প্রাইস থাকবে 79,000 টাকা। আমি ব্যাটারি হেলথ একটু বলে দিই, ব্যাটারি হেলথ যেমন ব্ল্যাক কালার আছে 89% ব্যাটারি হেলথ, ব্ল্যাক কালার 89, আপনার পার্পল আছে 85%, প্রাইস থাকবে 79,000 টাকা। এরপরে 13 প্রো আমাদের 256 জিবি, খুবই অল্প সংখ্যক ইউনিট আছে। 13 প্রো আপনি 256 জিবি পাবেন আমাদের কাছে 62,000-এ, আর 128 জিবি পাবেন আপনি 58,000 টাকায়। যেমন 58,000 টাকা আপনি কি কন্ডিশন পাবেন, 128 জিবি 84, 85 ব্যাটারি এরকম পাবেন। এরপরে আইফোন 12 প্রো, আইফোন 12 প্রোর আমাদের কাছে একটা 512 জিবি ইউনিট আছে, 85% ব্যাটারি হেলথ, এটা আপনি পাবেন 50,000 টাকায়। আর আইফোন 12 প্রো আমাদের কাছে 256 জিবি অ্যাভারেজে ব্যাটারি আছে আমাদের কাছে 84 থেকে 87, 88 পর্যন্ত। সো 256 জিবি আমাদের কাছে দেখেন এখানে অল্প কিছু ইউনিট এই পর্যন্ত আছে। আসলে অফারে আসলে শুক্রবার দিন কি বিক্রি করবো, আমাদের কাস্টমারদের যে পরিমাণ আমাদের প্রোডাক্ট সবসময় আসলে আজকে গেছে বৃহস্পতিবার, কিন্তু আসলে কোন দিন শুক্রবার যায় কোন দিন বৃহস্পতিবার আমরা যাই না, কারণ প্রোডাক্ট স্টকে যাই থাকে বেস্ট কন্ডিশনে সব আগে সেল হয়ে যায়। সো 12 প্রো 256 জিবি আগামীকালকে থাকতেছে আমাদের 49,000 টাকা, আর 128 জিবি আমাদের প্রাইস থাকতেছে 47,000, 47,000 টাকা। ব্যাটারি হেলথ অ্যাভারেজে 80 থেকে 88-এর মধ্যে পাবেন। আর কালার হচ্ছে আপনার মিক্সড কালার আছে, ব্ল্যাক, ব্লু অ্যান্ড হচ্ছে গোল্ডেন। গোল্ডেন কালারটা যারা আগে অ্যাডভান্স করে বুকিং করবেন, 128 জিবি গোল্ডেন কালার আছে, 256 জিবি কিন্তু গোল্ডেন কালার অ্যাভেলেবেল নাই। 13 প্রো 256 জিবি মনে হয় দুই তিনটা ইউনিট আছে। এরপরে হচ্ছে আমাদের আইফোন 15, আইফোন 16 দুইটা ইউনিট আছে, দুইটা ইউনিট 16, দুইটাই 100%, একটা হচ্ছে আপনার আলট্রামেরিন, একটা হচ্ছে পিঙ্ক কালার, দুইটাই আমাদের প্রাইস থাকবে অ্যাভারেজে আগামীকালকে 85,000 টাকা, দুইটাই 100%, দুইটাই অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। আইফোন 11 প্রো 64 জিবি আমাদের কাছে আপনি 34,000 টাকা পেয়ে যাবেন, ব্যাটারি হেলথ 85, 86 এরকম কন্ডিশনে। এরপরে হচ্ছে আইফোন 15-এর আমাদের কাছে অনেকগুলো ইউনিট আছে, আইফোন 15 অ্যাভারেজে দিয়ে দিই। আইফোন 15 আমাদের কাছে 99 আছে, 98 আছে, 98 আছে। সো তিনটা আছে হচ্ছে আমাদের কাছে 99, 98, 98, তিনটা তিন কালার। আমাদের আগামীকালকের প্রাইস থাকবে হচ্ছে 72,000, প্রত্যেকটাতে অফিসিয়াল ওয়ারেন্টি আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর 15 আমাদের কাছে 92, তারপর হচ্ছে 90, তারপর হচ্ছে 93, 89, এই চার পিস আপনি পেয়ে যাবেন আমাদের কাছে 68,000 টাকা। 68,000 টাকায় ব্যাটারি হেলথ কিন্তু বলা আছে 92, পিঙ্ক কালার আছে 90, তারপর হচ্ছে আপনার 93 আছে হচ্ছে ব্লু কালার, ব্ল্যাক কালার আবার আছে 89। এভারেজে দিয়ে দিচ্ছে আপনাদের জন্য প্রাইস, যার ভালো লাগে বা যার ব্যাটে বলে মিলে আপনি নিয়ে নেবেন। এরপরে হচ্ছে আইফোন 14, আইফোন 14 আমাদের কাছে মোটামুটি এগুলো সবই 14। 14-এ আমাদের স্টার্টিং প্রাইস থাকবে হচ্ছে, যেমন একটা দিয়ে স্টার্ট করি, আইফোন 14 128 জিবি 95% ব্যাটারি হেলথ, এটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে 59,000 টাকায়। এরপরে আইফোন 14 128 জিবি 88% ব্যাটারি হেলথ আছে, যেমন এটা নিতে পারবেন আপনি 57,000 টাকায়। তারপরে আইফোন 14 128 জিবি আছে ইউকে ভ্যারিয়েন্ট, এটাও আপনি নিতে পারবেন 57,000 টাকায়। এরপরে আইফোন 14-এর ইয়েলো কালার, ইয়েলো কালার দুইটা ইউনিট আছে, একটা হচ্ছে 94, 94টা আপনি নিতে পারবেন 60,000 টাকায়, আর 86 যেটা, এটা আপনি নিতে পারবেন 56,000 টাকায়। এরপরে 14 আমাদের কাছে অ্যাভারেজে কিছু আছে, যেমন দুইটা আছে আপনার 90% ব্ল্যাক কালার, দুইটা আপনি নিতে পারবেন 57,000-এ। এরপরে 128 জিবি 86, 88, এই দুইটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে 56,000-এ। এরপরে হচ্ছে আপনি আইফোন 14 আমাদের কাছে আপনি আরও পেয়ে যাবেন এভারেজে। আবার এখানে আছে আপনার মাঝখানে একটা 93 ব্যাটারি আছে, 93টা আপনি নিতে পারবেন 59,000 টাকায় ব্লু কালার। এরপরে হচ্ছে 87, 89, 87, 88, এগুলো আপনি আবার নিতে পারবেন অ্যাভারেজে 57,000 করে। সো 14-এর কোয়ান্টিটি আছে মোটামুটি, যারা অথেন্টিক ফোন খুঁজতেছেন, অনেকের চিন্তা ভাবনা থাকে 13 প্রো, তবে 13 প্রো থেকে কিন্তু সার্ভিসের দিক থেকে আইফোন 14 বেস্ট ডিল। 14 আমাদের কাছে আরও আছে, যাক মাঝখানে একটা করা জিনিস দেই, 13 100% ব্যাটারি হেলথ, হোয়াইট কালার, 13টা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে 56,000। 13 কিন্তু দাম আগুন, ইনটেক আজকে আমরা 66 করে সেল করছি। সো আপনি 13 এই ফোনটা নিতে পারবেন 56,000-এ, 100% ব্যাটারি হেলথ। সো 13 আমাদের কাছে আরও আছে কোয়ান্টিটি, অ্যাভারেজে আপনি 13 আমাদের স্টার্টিং প্রাইস থাকবে 47 থেকে, কিন্তু উত্তরার আউটলেটে কিন্তু 13 থাকবে 43 থেকে, ঠিক আছে? যাই হোক, আমাদের কাস্টমাররা কোনো দিনের অপেক্ষা থাকে না, এটা আমরা খুব ভালো করে জানি। তবে আমাদের উত্তরার আউটলেটে বেশ কিছু বিষয় থাকবে যেটা আমরা আগামী সপ্তাহ থেকে স্টার্ট করব। আগামীকালকে আমাদের 13-এর স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার 47 থেকে 55-6 পর্যন্ত থাকবে, সেটা হচ্ছে ফোনের কন্ডিশন অ্যান্ড ব্যাটারি হেলথের উপরে। এরপরে হচ্ছে আমাদের 12 মিনি আছে, তিনটা ইউনিট, তিনটাই দিয়ে দিই, তিনটারই ব্যাটারি হেলথ ভালো। আইফোন 12 মিনি অ্যাভারেজ আপনি 84-5 ব্যাটারি পাবেন, প্রাইস থাকবে 32 করে। 12 মিনি যাদের দরকার হ্যান্ডি ডিভাইস আপনারা দেখতে পারেন। আইফোন 12 মিনি স্টকে থাকে না, সিঙ্গেল সিঙ্গেল ভিডিও দিলে সব সেল হয়ে যায়। আর আইফোন 11 আছে, 12 আছে আজকে। আইফোন 12 64 জিবি আমাদের আগামীকালকে প্রাইস থাকবে হচ্ছে 34,000 টাকা, আর 128 জিবির প্রাইস থাকবে আমাদের 38,000 টাকা। ব্যাটারি 80 থেকে 84-5 এর মধ্যে। 11 64 জিবি আমাদের থাকবে অ্যাভারেজের প্রাইস 29,000 টাকা 64 জিবি, আর 128 জিবির আমাদের প্রাইস থাকবে আগামীকালকে 33,000 টাকা। সো ভিডিও এই পর্যন্তই শেষ, আল্লাহ হাফেজ নাকি। তবে আগামীকালকে যেহেতু রমজানের প্রথম শুক্রবার, আশা করি এরপরও যদি আরও কিছু এক্সেসরিজ আপনাদের কাছ থেকে আসলে ভালো ডিলিংস আমরা রাখতে পারি, অবশ্যই রাখবো। তবে যারা আসতে আপনাদের আসলে অসুবিধা, রমজানের মধ্যে চিন্তা ভাবনা করতেছেন, আপনারা সুন্দর করে কালকে সারাদিন বুকিং করতে পারবেন, অথবা আজকে রাত্রেও আমরা ফোন বুকিং নিব, তখনও আপনি আমাদের কাছ থেকে ফোন বুকিং করে রাখতে পারবেন। কালকে ফিজিক্যালি শপে এসেও নিতে পারবেন, অথবা পরশুদিন চাইলেও রিল্যাক্সে এসে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।